মৃত্যুর পরে শ্রীমা যখন বালাখানা খুলছেন, তখন ঘটল এক অদ্ভুত ঘটনা।
আপনি এসেছেন।
তুমি হাতের বালা জোড়া কেন খুলছ? কেন ধরছ বেদবার বেশ? আমি কোথায় আর গেছি? এ তো এ ঘর আর ও ঘর মাত্র। তুমি যেমনটি ছিলে তেমনটি থেকো।
আপনার কথা কি কখনো অমান্য করতে পারি আমি? লোকে যাই বলুক, আমি কখনো বেদবার বেশ ধরবো না, কখনো ধরবো না।
সারদা পাড় ছিঁড়ে সরু করে নিলেন। শত নিন্দাতেও সে বেশ ত্যাগ করেননি।